অনেকবার ইউকেতে আসা হয়েছে প্রোগ্রামের সূত্র ধরে এবং আপন মানুষদের কাছে আসা উপলক্ষে। এবার এসছি সম্পূর্ণ একটি কালচারাল প্রোগ্রামে যোগদান করার জন্য, কনসার্ট ফর বাংলাদেশ। এই প্রোগ্রামের মূল মাহাত্ম্যটা হলো জুলাই বিপ্লবের পরে বা জুলাই বিপ্লবে যারা নিহত এবং আহত হয়েছেন তাদের সহযোগিতার জন্য ইউকে শাখায় যে বাংলা প্রবাসী ভাই বোনেরা রয়েছেন তাদের এই মহৎ উদ্যোগকে সফল করার জন্যই প্রাণের তাগিদে এবং পরিবর্তন বাংলাদেশের যে আগামী দিনে নতুন সূর্য উদয়ের যে সম্ভাবনা সেটিকে জোরদার করার লক্ষ্যেই এই কনসার্ট ফর বাংলাদেশের এই আয়োজনটিতে নিজেকে সম্পৃক্ত করেছি।
আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ থেকে এসেছেন আমাদের প্রিয় শিল্পী, এই বাংলাদেশ তথা বিশ্বের গুণী শিল্পী মনির খান। তার সাথে ওনার সাথে রয়েছেন বেলি আফরোজ, অত্যন্ত সুন্দর গান করেন। এবং এই অনুষ্ঠান কালকে একটা প্রাণবন্ত অনুষ্ঠান হবে। এই অনুষ্ঠানের মাধ্যমে বাঙালি কালচার যারা এই এই ব্রিটেনে বাস করে সবাই যেন এখানে আমরা আমন্ত্রিত করছি সবাই আসার জন্য, এবং ভালো ভালো গান শুনবেন, কথা শুনবেন এবং সবাই এনজয় করবেন। এবং মেফেয়ারে সম্পূর্ণ ফ্রি, এটা শুধু আপনাদের জন্য করা।
এখানে এসে উপস্থিত হয়েছেন। আমাদের কালকে মেফেয়ার এভিনিউ এটা ছাডুলিতে পড়ছে, পাঁচটা থেকে এগারোটা পর্যন্ত চলবে। এখানে কমপ্লিটলি ফ্রি এন্ট্রি এবং এখানে ফ্রি কার পার্কের ব্যবস্থা আছে। এখানে আন্ডারগ্রাউন্ড ট্রেনের ব্যবস্থা, এলিজাবেথ লাইন সব বাসের ব্যবস্থা আছে। আপনারা সবাই আসবেন এখানে। এখানে স্টল থাকবে, পিটার স্টল সব বিভিন্ন ধরনের স্টল আছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। অনেক এনজয় হবে এখানে, অনেক সারপ্রাইজ, অনেক কিছু আছে, আসবেন। আমরা বাংলাদেশে যে গত অগাস্টের জুলাই অগাস্টে যারা আহত হয়েছিল, নিহত হয়েছিল, তাদের সাহায্যের জন্য আমরা সহযোগ করছি এই প্রোগ্রাম। আপনাদের সহযোগিতা আমাদের কাম্য। আপনাদের সবাইকে welcome জানাচ্ছি, দাওয়াত জানাচ্ছি, আসবেন, সহযোগিতা করবেন।
কালকে আপনারা যারা আপনাদের যারা ভিউয়ার আছেন সবাইকে আমি রিকোয়েস্ট করব, আপনারা সবাই যে যেখানে আছেন চলে আসবেন। শুধু একটা রিকোয়েস্টই করব যে মনির খান ভাই এত বড় একজন গুণী শিল্পী, এত ব্যস্ততার মধ্যে উনি চলে আসছেন আমাদেরকে আনন্দ দেওয়ার জন্য। আমাদের কি দায়িত্ব পড়ে না যে আমরা চারটা ঘন্টা স্যাক্রিফাইস করবো ওনার জন্য? সব কাজ ফেলে আপনারা সবাই চলে আসবেন মেফেয়ারে। আর আপনাদের জন্য কিন্তু আমরা ফ্রি একটা রেখেছি, টিকিট নাই। তো আমি আশা করব আমাদের আফরোজ বেলু আপার গান, মনির খান ভাইয়ের গান শোনার জন্য সবাই আপনারা চলে আসবেন। আমরা সবাইকে দেখতে চাই, পুরা হল ভরা দেখতে চাই। আপনাদের ফ্যামিলি নিয়ে আসবেন, বাচ্চাদের নিয়ে আসবেন। বাংলাদেশের যে কালচার এইটার সাথে বাচ্চাদেরকে পরিচয় করানোর জন্য আপনাদের অনুরোধ রইল, আপনারা সবাই চলে আসবেন।